আপনারা দেখতে পাচ্ছেন হট গ্লু গান বা হট মেল্ট গ্লু গান বলে থাকেন। এগুলা সাধারণত স্টুডেন্টরা বিভিন্ন কাজ করার জন্য এগুলা ব্যবহার করে থাকেন। আবার অনেক ফ্যাক্টরিতে এগুলা ব্যবহার হয়ে থাকে গাম হিসাবে। এই ধরনের গ্লু স্টিককে গলানোর জন্য এই ধরনের গ্লু গানগুলো ব্যবহার করা হয়ে থাকে। এটার আবার অনেকগুলো সাইজ আছে, এটা হচ্ছে চিকন সাইজ, এটা মোটা সাইজ। এটা তাই এই গ্লু গান স্টিকগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের নিকটে। এটা যারা এক প্যাকেট দুই প্যাকেট করে নেবেন, অর্থাৎ এক কেজিতে চল্লিশ পিসের মতো থাকে, এটার কেজি অনলি পাঁচশো টাকা এবং এটার কেজিও পাঁচশো টাকা, এটার প্যাকেটে একশো পিসের মতো থাকবে। আর যারা এ ধরনের গ্লু গান নেবেন, এই গ্লু গানটার মূল্য দুইশো টাকা, এটার মূল্য, এটা হচ্ছে বড় সাইজ, এটার মূল্য দুইশত পঞ্চাশ টাকা এবং এটা হেভি কাজের জন্য অরিজিনাল, এটার মূল্য এগারোশত পঞ্চাশ টাকা। তো যারা অর্ডার করতে চান তারা আমাদের website W W dot B D Promart dot com থেকে অর্ডার করে দেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।